আদর্শ হোক দুগ্গা মাতোর পার্বণ আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তেটাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেড়েক বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায় নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেঁথেনিস গোটাচার অনেক হল বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাজবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা